হ্যালো ভিউয়ার্স, আজ নতুন একটা ভিডিও নিয়ে আমি পল্লব আছি তোমাদের সাথে। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিও দেখার পর আপনার ফোন আর ট্র্যাক করতে পারবে না কেউ, আপনার ফোনের সিকিউরিটি বেড়ে যাবে এবং আপনার মোবাইলে যে মেমোরি যে নষ্ট হয়, মেমোরি নষ্ট হওয়ার ঝুঁকি কমে যাবে এবং মেমোরি অনেকটা খালি হয়ে যাবে। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফোন আপনাকে ট্র্যাক করছে না তো দেখে নিন। আর যদি এই গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোকে আপনি ডিসকানেক্ট করে দিতে পারেন আপনার গুগল থেকে, তাহলে অনায়াসে আপনার ফোনটা ট্র্যাক মুক্ত হয়ে যাবে। তো এটা বর্তমানে একটা বড় ধরনের সমস্যা, যার কারণে মানুষের বিভিন্ন লোকেশন জেনে ফেলে এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বা ইনফরমেশনগুলো আছে এগুলো হাইড করে ফেলতে পারে অথবা এগুলো নিয়ে অন্য মানুষ পার্সোনালভাবে ব্যবহার করতে পারে। তো এই ভিডিওতে দেখার পর তোমাদের মোবাইলকে আর কেউ ট্র্যাক করতে পারবে না। তো বুঝতে পারছো ভিডিওটা কত গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে চলে যাই। আর বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছো, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো। তো চলো মূল ভিডিওতে। এর জন্য সর্বপ্রথম তোমাদের সেটিংয়ে যাবে, সেটিংয়ে গিয়ে স্ক্রল করে নিচে দেখবে তোমাদের গুগল সার্ভিস রয়েছে, এই গুগলে তোমরা প্রবেশ করবে। গুগলে প্রবেশ করার পর দেখবে দুটা অপশন এখানে আছে, রিকমেন্ডেড আর অল সার্ভিস। তোমরা অল সার্ভিসে চলে যাবে। অল সার্ভিসে দেখো কানেকশন অ্যাপস নামে যে অ্যাপসটা আছে, ওইটা হচ্ছে তোমাদের যে অ্যাপসগুলো গুগলের সাথে কানেকশন করা আছে ওই অ্যাপসগুলো এখানে দেখাবে। দেখো এখানে দেখা আছে third party apps and setting, মানে এটা তৃতীয় পক্ষ তোমার মোবাইলটাকে মনিটরিং করতে পারছে। দেখো আমার যে অ্যাপসগুলো রয়েছে অ্যাডব, তারপরে ক্যানেনা, তারপরে ক্যাপকাট, এগুলো হচ্ছে আমার তৃতীয় পার্টি জানে এরকম মানে অ্যাপসগুলো। এই অ্যাপসগুলো আমি ইচ্ছা করে ডিসকানেক্ট করতে পারি। দেখো আমি একটা অ্যাপসে চলে গেলাম, চলে যাওয়ার পর দেখো এখানে সি ডিটেলস, এখানে বিস্তারিত তুমি জানতে পারবে। দারাজ অনলাইন শপিংয়ের যে অ্যাপসটা আছে, এখানে নিচে দেখো ডিলেক্ট কানেকশন your Daraz, মানে তুমি ডিসকানেক্ট করতে পারবে। এখানে কন্টিনিউ দিলেই তোমার দারাজের সাথে তোমার যে থার্ড পার্টি যোগাযোগ আছে এটা চলে যাবে। তো একইভাবে তোমরা তোমাদের যে অ্যাপসগুলো কানেকশন আছে এই সবগুলো অ্যাপসই তোমরা ডিলিট করতে পারো। আমি তোমাদেরকে আরেকটি অ্যাপস ডিলিট করে দেখাচ্ছি। তোমরা এইভাবে স্ক্রল করে নিচে যাবে, অবশ্যই তোমাদের অপ্রয়োজনীয় অ্যাপসগুলো তোমরা আগে ডিলিট করবে। দেখো এখানে পিস বার্স যে অ্যাপটা আছে এটা আমার ডিসকানেক্ট করবো। দেখো এখানে দেওয়া আছে কীভাবে ডিসকানেক্ট করবে, ডিলেক্ট the conversation, এখানে তোমরা ডিলিট করে দিবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।